রিজনেবল প্রাইসের মধ্যে ফার্নিচার কোথায় পাবেন? হ্যাঁ, একদম medium range, low range, high range সবগুলোই আপনারা পেয়ে যাবেন সিটি গেটে। সো অনেকে বলতেছিল যে আপু কোথা থেকে তোমার আলমিরাটা বানাইছো? আমি রেহেল ফার্নিচার থেকে বানাইছি। একটু দেখে শুনে বুঝে শুনে তারপরে আপনারা অর্ডার করে নেন, একটু সচেতন থাকবেন, that's it, পারবেন। সো ওখানে দোকানে আসলে দোকানগুলো আসলে শোয়ের জন্য, দোকানে ফার্নিচার কম থাকে, বাট ওদের সাথে যখন কথা বলবেন ওরা আপনাকে ওদের গোডাউনে নিয়ে যাবে। গোডাউন মস্ত বড়, ওখানে অনেকগুলো গোডাউন আছে আর বিভিন্ন ধরনের ফার্নিচার আছে, যেটা দেখবেন সেটাই আপনার পছন্দ হবে, এত চোজ। সো আমার এই মার্বেলের দোনোটা কি বলে এগুলাকে, ডাইনিং টেবিল অনেক বেশি পছন্দ হয়েছিল, বাট এখন অর্গানাইজ করার মতো মানুষ নেই। ইনশাল্লাহ যখন আমরা আমাদের ফ্ল্যাটে উঠবো তখন আমাদের ইচ্ছা আছে যে আমরা বড়সড় একটা ডাইনিং টেবিল নিয়ে নিব। তো এটা ছিল আমাদের, আমরা পছন্দ করতেছিলাম আমরা ভ্যানিটি কীভাবে নিব। আমরা আসলে বেসিক্যালি গিয়েছিলাম একটা শুধুমাত্র ওয়ার্ড্রপ কেনার জন্য, বাট ওখানে যাওয়ার পরে একটা ভ্যানিটিও পছন্দ হয়ে গেছে, একটা আলমিরা পছন্দ হয়ে গেছে, সো আমরা নিয়ে নিছি। তো এখানে আমি সোফা দেখতেছিলাম, যদিও আমি এখন নিব না সোফা, কারণ আমি আগেই বলছি আমার এখন অর্গানাইজ করার মতো মানুষ নাই। তো সুফল ওখানে গিয়ে তার আলমিরাটা ভালো করে দেখতেছিল। আমরা অলরেডি ডিজাইন পছন্দ করে ফেলছি। যে ডিজাইনটা দেখছি যে এটা হচ্ছে আমার আলমিরাটা, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এই আলমিরাটা আপনারাও চাইলে কাস্টমাইজ করে বানাইতে পারেন, বা আপনারা চাইলে যদি ওখান থেকে ওদের কোনো কালেকশনস পছন্দ হয় সেখান থেকেও নিতে পারবেন। আমি এরকম সেম ধরনের একটা খাট নিয়েছিলাম 2 বছর আগে, খুবই সুন্দর, খাটটাও সুন্দর। আমি চকবাজার থেকে নিয়েছিলাম খাটটা। এই সোফাটা সেগুলো অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দর, বাট আমরা নিতে পারবো না এখন। প্রত্যেকটা ফার্নিচারই খুবই খুবই সুন্দর ছিল, সব ধরনের ফার্নিচার আছে ওখানে। আপনারা একটু দেখে শুনে বুঝে নেবেন, একটু ঘোরাঘুরি করে নেবেন, পছন্দসই জিনিস পাবেন। তারপর এখানে আমরা বিল করতেছিলাম। বিল করার পরে আমরা এখানে বিল টিল করে ওদের মেইন যে দোকানটা সেখানে গেলাম, যেটা রোড সাইডে আছে। ওখানে গিয়ে শাহিরের দোলনাটা অনেক বেশি পছন্দ হয়েছে, সো সে দোলনায় উঠে পড়লো। খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটু দরদাম করে একটু বুঝে শুনে নেবেন, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। এগুলো হচ্ছে আমার আগের ফার্নিচার, ভাই সেগুন কাঠের ফার্নিচার, আমি এগুলোর বাইরে রুম থেকে বের করে দিছি। সেই হচ্ছে আমার ভ্যানিটিটা, যেটা অনেক সুন্দর লাগতেছিল। আমি আলমারিটা নিয়ে একটু অসন্তুষ্ট, কারণ একটু স্পট পড়ছে এখানে, বাট আমার ভ্যানিটিটা অনেক সুন্দর হয়েছে, সবাই খুব পছন্দ করছে, দোনোটাই সবাই খুব পছন্দ করছে। এই হচ্ছে আমার লুক।